ভাঙ্গায় আইন শৃঙ্খলা বিষয়ক সভা অনুষ্ঠিত। ফরিদপুরের ভাঙ্গায় বৃহস্পতিবার বিকেল 4টার দিকে 4 নং বিট মানিকদা ইউনিয়ন এলাকায় আইন শৃঙ্খলা বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে গরু চুরি, ডাকাতি, ছিনতাই সহ বিভিন্ন বিষয় নিয়ে সাধারণ জনগণের সাথে উন্মুক্ত আলোচনা করা হয়। এই সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা পরিষদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান মঞ্জুয়ারা বেগম, মানিকদা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান বাচ্চু মিয়া, পুলিশ পরিদর্শক তদন্ত আবুল খায়ের, 4 নং বিট অফিসার SI Tahsanur Rahman সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করা হয়। গরু চুরি প্রতিরোধে এলাকায় পাহারার ব্যবস্থার জন্য বলা হয়। এতক্ষণ শুনছিলেন আবেশ নিউজ ডেস্ক সংবাদ। এখন শুনুন বিস্তারিত।
হাজার টাকা পড়ো, তার কাছে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। আমার কথা হলো যে এই মানিকদায় অন্য জায়গায় চুরি চুরি করো করো, তোমার ব্যাপারে ওটা আমার থানা না।
রয়েছেন সবাই, এতক্ষণ যে বক্তব্য রাখলেন দেলোয়ার হোসেন, সবাই উপস্থিত রয়েছেন আরো অনেকে, আমি সময় বেশি নষ্ট করবো না। সভাপতি সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমি অল্প কথা বলতেছি। সেটা হলো, অনেক উচ্চ স্বরে কথাবার্তা শুনলাম ঠিকই, কিন্তু দেখা যায় যে শেষ পর্যন্ত আমাদের মধ্যে হইতে এমন কিছু জিনিস উৎপত্তি হয়, সেই জিনিসের মাধ্যমে প্রকৃত বিচার এলাকার অনেক গরিব মানুষ বা সাধারণ মানুষ বা নিরীহ মানুষ পায় না। যেমন এর আগে গরু চুরি নিয়ে একটা দরবার হয়ে গেল, সেই দরবারের কাছাকাছি দরবারের কার্যকারিতা পায় নাই। তবে সেই কথা উল্লেখ করে দেলোয়ার মিয়া যে কথা বলছেন, দেলোয়ার মিয়া সামনে আসার আগে যে সহযোগিতা করে, তাতে ওনাদের জন্য আমরা ঠিক আছি। তা না হলে আমরা যেভাবে চলি ফিরি, তাতে দেশ ঠিক থাকতো না। এ কথা আমি মানে উচ্চ স্বরে বলতে পারি। তাই আমি যাই হোক, বেশি বক্তব্য রাখবো না। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব।